ছোট করে বললেন।
সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের পক্ষ থেকে। এই প্রচণ্ড শীতের মাঝে আপনারা আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য দূর দূরান্ত থেকে এসেছেন, এজন্য সকল সাংবাদিক ভাই বোনদের প্রতি এবং মিডিয়া হাউজের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আজকে, আপনারা জানেন, সকাল থেকে ভোট শুরু হয়েছে সকাল নয়টা থেকে। আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী হিসেবে আমাদের আইন বিভাগের কেন্দ্র পড়েছে আমাদের ম্যানেজমেন্ট স্টাডিজ ডিপার্টমেন্টের দুইশো পনেরো নম্বর রুমে আমি এখানে মাত্র ভোট দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা ভোটের পরিবেশ সুন্দর দেখেছি। ভোট কেন্দ্রের ভিতরে এবং বাহিরে আমাদের পরিবেশ সুন্দর এবং সাবলীল আছে। আমি বিশ্বাস করি এবং আমাদের প্যানেল এবং সংগঠনের পক্ষ থেকে আমরা মনে করি, যদি নির্বাচন কমিশন এবং রাষ্ট্রীয় প্রশাসন তাদের এই নিরপেক্ষতা ধরে রাখতে পারে শেষ পর্যন্ত, তাহলে যে পরিবেশ আছে এখানে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করা সম্ভব ইনশাআল্লাহ। আর নির্বাচনের আগে আমরা জগন্নাথ ইউনিভার্সিটির অধিকাংশ মেধাবী শিক্ষার্থী ভাই বোনদের কাছে যাওয়ার চেষ্টা করেছি। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ওই সকল ভাই বোনদের কাছে যে অনাবাসিক বিশ্ববিদ্যালয় হওয়ার কারণে আমরা যাদের কাছে পৌঁছতে পারিনি, আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের যেভাবে আশ্বস্ত করেছে, এতে আমরা মনে করি যে অন্যান্য ক্যাম্পাসগুলোতে আমাদের সম্মানিত মেধাবী শিক্ষার্থী ভাই বোনেরা যেভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের উপরে ভরসা রেখেছেন, আমি মনে করি জগন্নাথ ইউনিভার্সিটির সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা তারা আর ব্যতিক্রম করবে না ইনশাআল্লাহ। এই জায়গা থেকে আমরা আশাবাদী। আমরা জয়ের ব্যাপারে আমরা মনে করি যে জয় পরাজয় আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত হয় এবং শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যেই বিজয় হবে না কেন আমরা সবাই বিজয় হব। আমরা সবাই মিলে জগন্নাথ ইউনিভার্সিটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা আর এটাই আমাদের অঙ্গীকার। আসসালামু আলাইকুম।
Thank you, thank you.